Good evening everyone, welcome back to our channel BANERJEE'S LEARN EDU. আমি দেবলীনা ব্যানার্জি। আজকে আর একটা দুর্দান্ত ক্লাস নিয়ে চলে এসেছি WBSSC Group C Group D special GK class, GK class 5। তো চটপট করে সবাই এই লাইভ ক্লাসটায় জয়েন হয়ে যাও, আর অবশ্যই ক্লাসটাকে একটু শেয়ার করে দেবে, সবার কাছে জানিয়ে দেবে। আর আজ থেকে শুরু হয়েছে প্রাইমারি টেট ইন্টারভিউর ফ্রি ব্যাচ, ফ্রি ক্লাস সম্পূর্ণভাবে, এবং আমি এই ক্লাসটাই 50 জন 50 স্টুডেন্টকে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারভিউয়ের ক্লাস করাবো, কারণ এর পরে নেওয়াটা আমার পক্ষে চাপ হয়ে যাবে। তো চলো শুরু করে দিই আজকের ক্লাস, দেরি না করে চটপট করে শুরু করে দেবো, আর অবশ্যই ক্লাসটাকে সবাই শেয়ার করে দেবে। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, যে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক স্থলসীমানা কোন দেশের সাথে রয়েছে? ভারতের সাথে স্থলসীমানা রয়েছে 7টা দেশের, তাই তো? এই যে ভারতবর্ষ আমাদের দেশ, তো এদিকে হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, তারপরে হচ্ছে এদিকে শ্রীলঙ্কা, কিন্তু শ্রীলঙ্কার সাথে রয়েছে আমাদের জলসীমানা, পক প্রণালী দ্বারা শ্রীলঙ্কা আলাদা হয়েছে। এদিকে বাংলাদেশ, তারপরে ভুটান, নেপাল, নেপাল এদিকে রয়েছে চীন, এগুলো হচ্ছে স্থলসীমানা। সমরেশ শুভ দীপাবলি, সবাইকে জানাই শুভ দীপাবলি। তো 7টা দেশের সাথে স্থলসীমানা রয়েছে, এছাড়া শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদের সাথে রয়েছে জলসীমানা। তো এই যে স্থলসীমানা সব থেকে বেশি কার সাথে বাউন্ডারি শেয়ার করেছে, একটু লেন্থগুলো আমি বলে দিচ্ছি। পাকিস্তানের সাথে বাউন্ডারি শেয়ার করেছে 3488 কিলোমিটার, ঠিক আছে। পাকিস্তানের সাথে রয়েছে 3323 কিলোমিটার, বাংলাদেশের সাথে রয়েছে 4096.7 বা কোথাও কোথাও 6 রয়েছে, আর নেপালের সাথে রয়েছে 1751 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করেছে। তাহলে সব থেকে বেশি কার সাথে করেছে? বাংলাদেশের সাথে। বাংলাদেশের সাথে কোন কোন জেলা রয়েছে, এই কোন কোন রাজ্য রয়েছে ভারতের? এক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমানা সব থেকে বেশি 2272 কিলোমিটার। ওকে, এছাড়া কি রয়েছে? পশ্চিমবঙ্গ রয়েছে, ত্রিপুরা রয়েছে, ত্রিপুরা তিন দিকেই বাংলাদেশ রয়েছে, ঠিক আছে। আসাম, মেঘালয় এবং মিজোরাম, এই কয়েকটা রাজ্যের সাথে বাংলাদেশ বাউন্ডারি শেয়ার করেছে। ক্লিয়ার? এগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। SSC Group C Group ডির জন্য কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কেউ কিন্তু স্কিপ করবে না ক্লাসটা। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরটি বেতার তরঙ্গ প্রতিফলিত করে? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। বেতার তরঙ্গ কি হবে? সবাই মিলে সবাই একটু ক্লাসটাকে একটু তাড়াতাড়ি শেয়ার করো।
আজকে অ্যাকচুয়ালি 7:30 থেকে 7টা থেকে আমার ক্লাসটা ছিল, ইন্টারভিউ ক্লাস, তো সেই জন্য আমার কাজ করতে লেট হয়ে গেল, দেরি হয়ে গেল, ক্লাসে জয়েন করতে একটু দেরি হয়ে গেল। প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে এবং 50 জনকে আমি এই সেই ফ্রি কোচিং করাবো এবং তার জন্য একটা আমি গ্রুপ ক্রিয়েট করেছি। এই মুহূর্তে ওই গ্রুপে আমি আর কাউকে জয়েন করাতে পারছি না, কারণ সত্যি কথা বলতে এরপরে বেশি কাউকে নিলে আমার পক্ষে চাপ হয়ে যাবে, কারণ আমার ইন্টারভিউ ক্লাসটা 1:1-এই হবে কিন্তু। তো সেই জন্য আমি, এবং সেটা সম্পূর্ণভাবে অনলাইন, অফলাইন ইন্টারভিউয়ের ব্যাচ আমি করাচ্ছি না, মানে পার্সোনালি আমি কিছু করাচ্ছি না। কোথাও করালে সেখানে যদি আমি থাকি তাহলে সেটা আলাদা বিষয়, যে কোনো ইনস্টিটিউটে। যদি কেউ অফলাইনে আমার কাছে পার্সোনালি পড়তে চাও বা অফলাইনে পার্সোনালি কেউ ইন্টারভিউ ক্লাস করতে চাও তাহলে সেটা আমাকে ফোন করতে পারো। আমার ফোন নাম্বার রয়েছে 7001545878। কিন্তু আমি বলবো অনলাইনে যেহেতু হচ্ছে একবার করে দেখো, আশা করি ভালো লাগবে, সেটা সম্পূর্ণ ফ্রিতে। আর আমি অফলাইন ব্যাচ শুরু করছি আগামী মাস থেকে, নভেম্বর থেকে, সেটা শুরু করব মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। আগামী নভেম্বর থেকে অফলাইন ব্যাচ বেলডাঙ্গায় শুরু হবে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অফলাইন ব্যাচে তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো এবং নিজের নামটাকে এনরোল করে দাও, ঠিক আছে? চলো, তো বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোথায়? আয়োনোস্ফিয়ার। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে লোকসভার আসন সংখ্যা সর্বাধিক? মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক লোকসভার আসন সংখ্যা রয়েছে? যেখানে জনসংখ্যা বেশি সেখানে লোকসভা বেশি হবে, কারণ জনসংখ্যার উপর ভিত্তি করে লোকসভাটা তৈরি হয়, ঠিক আছে? কারণ লোকসভা হয় হচ্ছে কয়েকটা থানা নিয়ে একটা লোকসভা, ক্লিয়ার? এবং এক একটা থানা নিয়ে যেমন এমএলএ নির্বাচন হয়, যেমন ধরো বেলডাঙ্গা একটা এমএলএ রয়েছে, বেলডাঙ্গা থানার অন্তর্গত, ক্লিয়ার? বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর এমএলএ। তো সেরকম লোকসভা মানে এমপি, তো এমপি হয় হচ্ছে সাবডিভিশনও কিন্তু ঠিক নয়, মানে কয়েকটা থানা নিয়ে একটা লোকসভা হয়, যেমন যেন বহরমপুর লোকসভা। আমাদের পশ্চিম এই মুর্শিদাবাদে কটা লোকসভা রয়েছে? একটা বহরমপুর লোকসভা রয়েছে, একটা রয়েছে তোমার মুর্শিদাবাদ লোকসভা, একটা হচ্ছে জঙ্গিপুর লোকসভা, ঠিক আছে? এই তিনটে লোকসভা রয়েছে মুর্শিদাবাদে। তো এই যে লোকসভা মানে কয়েকটা থানা নিয়ে এক একটা লোকসভা হচ্ছে, ক্লিয়ার? তো সেই রকম তো এই লোকসভার আসন সংখ্যা সব থেকে বেশি কোথায় রয়েছে? যেখানে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশ, 80টা। Very good. Suman Mondal, Beldanga, Beldanga বাবুপাড়ায় করবো, বাবুপাড়ায় আমার অরিজিনাল বাড়ি, সেখানে হবে। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে আবারও বলছি, upper TET primary batch, upper primary টেটের batch আমার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। একদিন ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, আগামী কাল থেকে পুরো দমে ক্লাস হবে। সোম এবং বুধবার ঠিক দুপুর 2টোর সময় এই অনলাইন ক্লাস হচ্ছে গুগল মিটে। এবং এই ক্লাসের প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, অ্যাট এ টাইম পেমেন্ট। এরপরে তোমাদেরকে এই কোর্সের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। যদি কেউ এটাতে অ্যাডমিশন নিতে চাও তাহলে কি করতে হবে, এই নাম্বারে আমার যে ফোন নাম্বারটাই রয়েছে, যেটা হেল্পলাইন নাম্বার, যেটা দেখো 7001545878। প্রত্যেকটা কোর্সের জন্য একটাই প্রসেস, এই নাম্বারে তোমরা ফোনপে বা গুগল পে করে সেটা স্ক্রিনশট আমাকে পাঠাবে এবং তার সাথে তোমার নামটি, আমি পেড ব্যাচে তোমাদেরকে জয়েন করিয়ে দেবো। তো তার জন্য তোমাদেরকে এই কোর্সের প্রাইস হচ্ছে 1200 টাকা এবং এখানে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ক্লাস, অনলাইনের ক্লাসের পরে পিডিএফ সব কিছু পাবে, ক্লাসের শেষে মক টেস্ট সমস্ত কিছু পাবে, ঠিক আছে? দেরি না করে চটপট করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, নিয়ে নাও আমি বলবো, কারণ হাতে সময় নেই। আর এছাড়া রোজ চলছে আর একটা গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ, আজকে রাত্রি 10:30টায় রয়েছে। এখানেও যদি অ্যাডমিশন নিতে চাও, এটার কোর্স প্রাইস হচ্ছে 1000 টাকা। সেম প্রসেস, এই নাম্বারেই ফোনপে বা গুগল পে করে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে? পেড ব্যাচে জয়েন করে দেবো। সো দেরি না করে চটপট করে জয়েন করো গ্রুপ সি গ্রুপ ডির। আর আমার ক্লাস কিন্তু সপ্তাহে 3 দিন, ঠিক আছে? দুদিন নয়, 3 দিন ক্লাস রেখেছি আমি এটা, কারণ এটা তাড়াতাড়ি একটু শেষ করতে হবে। ওকে, চলো নেক্সট। কোন সম্রাট দেবনাম প্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন। কোন সম্রাট দেবনাম প্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন? দেবনাম প্রিয় প্রিয়দর্শী নিজ উপাধি দ্বারা গ্রহণ করেছিলেন, সঠিক অ্যান্সার অশোক, ঠিক আছে? অশোকের আর কি উপাধি ছিল? আর একটা ছিল ধম্মাশোক। আর হর্ষবর্ধনকে বলা হতো উত্তর পথনাথের সর্বাধিনায়ক, এবং এটা কে বলেছিলেন? দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশীর আবার উপাধি ছিল দক্ষিণ পথনাথের সর্বাধিনায়ক, ঠিক আছে? সমুদ্রগুপ্ত, যার উপাধি ছিল কবিরাজ, এবং তার সাথে আর কি ছিল? আর কি ছিল? ভারতের নেপোলিয়ান, যেটা স্মিথ বলেছিলেন, ভারতের নেপোলিয়ান। আর কবিরাজ উপাধি দিয়েছিলেন তার সভাকবি এলাহাবাদ প্রশস্তিতে দিয়েছিলেন হরিষেণ, ঠিক আছে? চন্দ্রগুপ্ত মৌর্য, স্যান্ড্রোকোট্টাস, এগুলো আমি আগেই বলেছি। কোন কোশ্চেনগুলো ভুলে যাও একটু বলো দেখি। নেক্সট কোশ্চেন, হর্ষবর্ধনের সময় কোন চীনা পর্যটক ভারতে আসেন? ফাহিয়েন, ই সিং, হিউয়েন সাং এবং মেগাস্থিনিস। হর্ষবর্ধনের সময় কোন সম্রাট ভারতে আসেন? সরি, কোন চীনা পর্যটক ভারতে আসেন? কি হবে? হর্ষবর্ধনের সময় কোন চীনা পর্যটক ভারতে আসেন? সঠিক অ্যান্সার হচ্ছে হ হ, মনে রাখবে হিউয়েন সাং, ঠিক আছে? আর ফাহিয়েন এসেছিলেন কার সময়? ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়।
আর মেগাস্থিনিস এসছেন কখন? মেগাস্থিনিস এসেছেন মৌর্য যুগে, ঠিক আছে, মানে ধননন্দের পরাজয় এবং তারপরে মৌর্য যুগ লিখে রাখো তাহলেই হবে, চন্দ্রগুপ্ত মৌর্য বেসিক্যালি। নেক্সট, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? মহাত্মা গান্ধী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? মহাত্মা গান্ধী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক। কি হবে সঠিক অ্যান্সার? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, সঠিক অ্যান্সার হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, K2 বা গডউইন অস্টিন এবং নন্দাদেবী। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? আচ্ছা, এই ক্লাসের পিডিএফ আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল দুটোতে দিয়ে দেবো এবং দুটোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, জয়েন হয়ে যাও, ওখান থেকে অনেক কিছু ইনফরমেশন পাবে। আমি এখন বর্তমানে দুটো ফ্রি ব্যাচ করছি, সেটা হচ্ছে PSC, WBP, SI, PSC clerkship main special একটা ডেসক্রিপটিভ ব্যাচ, যেটা সম্পূর্ণ ফ্রিতে, আর একটা হচ্ছে প্রাইমারি টেট ইন্টারভিউ ব্যাচ, সেটা সম্পূর্ণ ফ্রিতে। তবে প্রাইমারি টেট ইন্টারভিউ ব্যাচে এই মুহূর্তে আমি আর কাউকে জয়েন করাবো না, কারণ আমার অলরেডি 50টা হয়ে গেছে। সো আমি এক সপ্তাহ দেখবো এই 50 জনে যদি রেগুলারিটি মেনটেন করে তাহলে তাদেরকে এই গ্রুপে রাখবো, যদি রেগুলারিটি মেনটেন না করে তাহলে তাদেরকে লেফট করে দিয়ে আমি পরবর্তী যারা রয়েছে তাদেরকে জয়েন করাবো। এটুকু আমার সাফ কথা, কারণ আমি ওইরকমভাবে ক্লাস করাই না যে আমি দেখাবো যে আমার এত স্টুডেন্ট হয়েছে, আমার এত স্টুডেন্ট, আমার এটা প্রয়োজন নেই। আমার প্রয়োজন হচ্ছে যেটা স্টুডেন্টদের মধ্যে যে ভয়টা রয়েছে, যে ভীতিটা রয়েছে, সেই ভীতিটা কাটানো, কনফিডেন্সটা বাড়ানো। তো সেই জন্যই আমি চেষ্টা করছি যতটা ফ্রিতে করানো যায় সেই ফ্রিটাই করাচ্ছি আমি, কারণ সত্যি কথা বলতে ক্লাসটা করাতে গিয়ে আমাকে কোনো পয়সা খরচ করতে হচ্ছে না, জাস্ট আমাকে সময়টা ব্যয় করতে হচ্ছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যে সময়টা যেহেতু আমি ব্যয় করছি, আমার কাছে সময়ের, তোমাদের কাছে প্রত্যেকের কাছে সময়ের খুব দাম রয়েছে। তো রিকোয়েস্ট একটাই, ক্লাসটা মিস করবে না। যদি সিরিয়াসলিভাবে ক্লাস করতে চাও, সপ্তাহে একদিন হতে পারে, দুদিন হতে পারে, বাট প্রত্যেক সপ্তাহে ক্লাস থাকবে এবং 1:1 অনুপাতে কিন্তু আমি ক্লাসটা করাবো, মানে একজন একজন করে কিন্তু ইন্টারভিউয়ের ক্লাসটা হবে একসাথে। ওই চলো লেখো, তোমাদের রাজ্য সম্পর্কে লেখো, তোমাদের জেলা সম্পর্কে লেখো, এসব কিছু নয়, সবারটা একসাথেই হবে এবং 1:1 হবে, ঠিক আছে? তো যদি কেউ প্রাইমারি টেট ইন্টারভিউ যদি প্রিপারেশন নিতে চাও, মানে পাশ করেছো এরকম, তাহলে জয়েন হতে পারো। তার আগে আমাকে একটা মেসেজ করতে হবে। আর এছাড়াও পিএসসি ক্লার্কশিপ মেন্সের জন্য যদি পাশ করে থাকো, যদি পিএসসি ক্লার্কশিপ মেন্সের জন্য প্রিপারেশন চাই, তাহলে সেটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, সেটার জন্য জয়েন হতে পারো, ঠিক আছে? সো মেনলি জয়েন ফয়েন কোথায় হবে, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেটার লিঙ্ক দেখো ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে জয়েন হয়ে যাও। ক্লিয়ার?
K2 কোথায় অবস্থিত? K2 actually হচ্ছে আমাদের কারাকোরাম, সরি গডউইন অস্টিন, সেটা হচ্ছে আমাদের পাকিস্তান অকুপাইড কাশ্মীর ওই এলাকায় রয়েছে, যেটা পাকিস্তান দাবি করে যে তাদের, কিন্তু এটা হচ্ছে আমাদের ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে K2 বা গডউইন অস্টিন। কাঞ্চনজঙ্ঘা আমাদের মধ্যে নেই, মাউন্ট এভারেস্ট আমাদের নেই, নেপালে রয়েছে। আর নন্দা দেবী যেটা রয়েছে, আচ্ছা নন্দা দেবী হচ্ছে উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ, এটা লিখে রাখো, উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা এবার বিষয়টা হচ্ছে যে গুলিয়ে যায়, কিছু কিছু বইয়ে কাঞ্চনজঙ্ঘাকে সর্বোচ্চ শৃঙ্গ দেখাচ্ছে, কারণ তারা মনে করছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেটা পক এরিয়া সেটা ভারতের নয়, কিন্তু পাকিস্তান অকুপাইড কাশ্মীর তো সেটা তো পাকিস্তান অধিকৃত এলাকা, পাকিস্তান তো দখল করে আছে, তো সেই জায়গাটা তো ভারতেরই, তো সেটা ওইখানটাতেই কেটুটা রয়েছে। তো সেই জন্য বেশিরভাগ বইয়ে বলা হচ্ছে যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কেটু বা গডউইন অস্টিন, এটাই হবে, ঠিক আছে, কারাকোরামের শৃঙ্গ এটা। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন, মানুষের শরীরে কতগুলি ক্রোমোজোম রয়েছে? 42টি, 44টি, 46টি, 48টি। মানুষের শরীরে কতগুলি ক্রোমোজোম রয়েছে? কতজন, কতটি? সঠিক অ্যান্সার, সরি সঠিক অ্যান্সার হচ্ছে 46টি, মানে 23 জোড়া। আর অটোজোম রয়েছে 4টি, দুটো, দু জোড়া, সরি অটোজোম হচ্ছে এক জোড়া, দুটো, ঠিক আছে, এক জোড়া রয়েছে অটোজোম। ক্লিয়ার? নেক্সট, লোহার ওপর জিঙ্কের আস্তরণ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? ইলেকট্রোপ্লেটিং, অ্যানোডিজিং, অক্সিডেশন, গ্যালভানাইজেশন। লোহার ওপর জিঙ্কের আস্তরণ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? আচ্ছা, তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা, আমি চেষ্টা করছি আগামীকাল থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে আসা, ডেলি বেসিকে কারেন্ট অ্যাফেয়ার্স। তো তার জন্য তোমাদের কী কী করতে হবে? ব্যানার্জিস লার্ন এডুর এই যে চ্যানেলটি রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিতে হবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। এবার থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসও পেয়ে যাবে এখানে উইথ এক্সপ্লেনেশন। যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো তোমাদের আর কোথাও ভাবতে হবে না, এখানেই কমপ্লিট হয়ে যাবে। লোহার উপর জিঙ্কের প্রলেপ, সঠিক অ্যান্সার গ্যালভানাইজেশন। খুব সম্ভবত এই কোয়েশ্চেনটা আমি আগের দিন করিয়েছিলাম। নেক্সট কোয়েশ্চেন, কোন গ্যাসকে হাস্য গ্যাস বা লাফিং গ্যাস বলা হয়? Nitrogen dioxide, carbon dioxide, nitrous oxide, sulphur dioxide. কোন গ্যাসকে হাস্য গ্যাস বা লাফিং গ্যাস বলা হয়? কারেন্ট অ্যাফেয়ার্স আনবো, কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা ক্লাস আনবো আমি, এটার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স ঢোকাবো না, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ আলাদা ক্লাস। আচ্ছা, হাস্য গ্যাস বা লাফিং গ্যাস, এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? আসফ আলী, জওহরলাল নেহরু, জন মাথাই, লাল বাহাদুর শাস্ত্রী। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? আসফ আলী, জওহরলাল নেহরু, জন মাথাই, লাল বাহাদুর শাস্ত্রী।
কি হবে? ইন্টারিম গভর্নমেন্ট 1946 যখন অন্তর্বর্তী সরকার গঠন করা হলো তখন স্বাধীন ভারতের রেলমন্ত্রী এসে হলেন লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তীতে কিন্তু রেলমন্ত্রী হয়েছিলেন। তো প্রথম রেলমন্ত্রী কে? স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী হচ্ছেন জন মাথাই। নেক্সট, ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? Lord Canning, Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon. ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? Lord Canning, Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon. 1853 সালে ভারতে প্রথম RAIL চালু হয় বোম্বে টু থানে। হ্যাঁ, ভালো হবার জন্যই তো ম্যাডাম আছে, চিন্তা করছো কেন? Don't worry, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি, দেখো সবার তো কিছু না কিছু উদ্দেশ্য থাকবেই, কিছু না কিছু স্বার্থ তো রয়েছে, আমারও তো স্বার্থ রয়েছে, অবশ্যই স্বার্থ রয়েছে, কারণ জীবনে সবার একটাই স্বার্থ, সেটা হচ্ছে পয়সা ইনকাম করা, তো সেটাও রয়েছে অবশ্যই। কিন্তু হ্যাঁ, তাই বলে হিউজ অ্যামাউন্ট নয়। আমি চাই চ্যানেলটা একটু দাঁড়াক, চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু আমাকে চেনো, সবাই একটু রেসপেক্ট করো, ভালোবাসো, ব্যাস এইটুকু, আর কিছু চাই না। এর থেকে বেশি কিছু মানে হিউজ কিছু চাই না। আর ওই যে পেড ব্যাচ যে কটা আনছি, হোক স্টুডেন্ট, ভরিয়ে দাও স্টুডেন্ট, খুবই ভালো হয় সেটা। আচ্ছা, তো ভারতের রেলের জনক হচ্ছেন লর্ড ডালহৌসি। তিনি ভারতের RAIL চালু করেছিলেন 1853 সালে এবং তার সাথে সাথে টেলিগ্রাফ লাইন, PWD যেটা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, এই সমস্ত কিছু চালু করেছিলেন। ঠিক আছে, নেক্সট, অবশিষ্ট ক্ষমতা রেসিডুয়ারি পাওয়ার্স কেন্দ্রের হাতে থাকবে, এটি ভারতীয় সংবিধানের কোন দেশের সংবিধান থেকে নেওয়া বৈশিষ্ট্য? Australia, Ireland, Japan, Canada. অবশিষ্ট ক্ষমতা বা রেসিডুয়ারি পাওয়ার্স কেন্দ্রের হাতে থাকবে, এটি ভারতীয় সংবিধানের কোন দেশের সংবিধান থেকে নেওয়া বৈশিষ্ট্য? কি হবে? অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে থাকবে, এটা হচ্ছে কোথা থেকে এসেছে? রেসিডুয়ারি পাওয়ার, এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে এসেছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, ভারতের কোন রাজ্যে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। গম উৎপাদনে প্রথম, গম উৎপাদনে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়, প্রথম হচ্ছে চীন। আর ভারতের মধ্যে প্রথম স্থান কোনটি? গম উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান হচ্ছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, নেক্সট, ভারতের কৃষি ব্যাংক বা গ্রামীণ উন্নয়নের জন্য গঠিত শীর্ষ ব্যাংক সংস্থা কোনটি? আরবিআই, এসবিআই, আইসিএআর অর্থাৎ ইন্ডিয়ান কি বেশ এগ্রিকালচারাল একটা ডিপার্টমেন্ট আইসিএআর, নাবার্ড। ভারতের কৃষি ব্যাংক বা গ্রামীণ উন্নয়নের জন্য গঠিত শীর্ষ ব্যাংক কোনটি? নাজিমুল ইসলাম ম্যাম, আপনার ক্লাস খুব ভালো লাগে, thank you so much.
শুধু ভালো লাগালেই হবে, ম্যাডামের ক্লাসটাকে দুটো শেয়ারও করতে হবে না সবার কাছে। আচ্ছা, ভারতের কৃষি ব্যাংক বা গ্রামীণ উন্নয়নের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে NABARD, National Agricultural Bank for Rural Development. এবং এটা কত সালে এস্টাবলিশড হয়েছিল? 1982। এই নাবার্ডের বাবা হচ্ছে আরবিআই, মাথায় রাখবে। নাবার্ডের সন্তান হচ্ছে আরআরবি, রিজনাল রুরাল ব্যাংক, তার সন্তান হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক, তার সন্তান হচ্ছে সাধারণ মানুষ। ক্লিয়ার? এটা মাথায় রাখুন। নেক্সট, ভারতের কৃষকদের দ্বারা চাষকৃত মোট জমির কত শতাংশ এখনো বৃষ্টিপাতের উপর নির্ভরশীল? কারণ আমাদের কৃষির বেশিরভাগটাই সিজনাল, মানে সিজনের উপর ডিপেন্ড করে, ঋতুর উপর ডিপেন্ড করছে। তো এখনো পর্যন্ত কত শতাংশ বৃষ্টিপাতের উপর নির্ভর করে? 25%, 35%, 50%, 55%। কি হবে? 25, 35, 50, 55। কৃষকদের দ্বারা চাষকৃত জমির কত শতাংশ এখনো বৃষ্টিপাতের উপর নির্ভর করে? সঠিক অ্যান্সার প্রায় 55%, বেশিরভাগটাই বৃষ্টিপাতের উপর ডিপেন্ড করে। ঠিক আছে, নেক্সট, ভারতে আকরিক লোহা উৎপাদনে কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করে? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, কর্ণাটক। ভারতে আকরিক লোহা উৎপাদনে কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করে? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, কর্ণাটক। কি হবে সঠিক অ্যান্সার? আকরিক লোহা উৎপাদনে প্রথম স্থান হচ্ছে ওড়িশা। নেক্সট, কার্পাস চাষের জন্য আদর্শ কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? উত্তর সমভূমি, ডেকান ট্র্যাপ অঞ্চল, হিমালয় অঞ্চল, উপকূলীয় অঞ্চল। কার্পাস চাষের জন্য আদর্শ কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর সয়েল প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? উত্তর সমভূমি, ডেকান ট্র্যাপ অঞ্চল, হিমালয় অঞ্চল, উপকূলীয় অঞ্চল। সঠিক অ্যান্সার হচ্ছে ডেকান ট্র্যাপ অঞ্চল। Okay, next, Kolar gold fields ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র। কোলার গোল্ড ফিল্ডস ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র। কোলার গোল্ড ফিল্ডস ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক। নেক্সট, বিহু গীত ভারতের কোন রাজ্যে জনপ্রিয় লোকসঙ্গীত? পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা। বিহু গীত ভারতের কোন রাজ্যে জনপ্রিয় লোকসঙ্গীত? সুমন মণ্ডল, আপার প্রাইমারির নোটিফিকেশন আসবে, দেখে নিও। এই গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপটা শেষ হবে 3 তারিখ থেকে শুরু হচ্ছে, 3 থেকে 3 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত। আশা করছি এর মধ্যে বা 3 ডিসেম্বরের পরে, ঠিক আছে? তো মনে হয় না এর মধ্যে দেবে, SSC অতটা চাপ নিতে পারবে না, তো হয়তো 3রা ডিসেম্বরের পরে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু মার্চের মধ্যে পরীক্ষা, তো হাতে সময় ভীষণ কম। তো যদি প্রিপারেশান নিতে হয় তাহলে আমি বলবো শুরু করে দাও। যদি ভাবো যে আপার টেট দেবে, পাশ করাটা তোমার লক্ষ্য, তাহলে আমি বলবো শুরু করে দাও। এবং আপার টেটের ব্যাচ কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। আগামীকালকে আবার ক্লাস রয়েছে, সেকেন্ড ক্লাস। আগের দিনকে একটা ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, আগামীকালকে সেকেন্ড ক্লাস এবং পুরোদমে ক্লাস হবে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, যদি কালকে ক্লাসে জয়েন করতে চাও, তাহলে আজকের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও, বা কালকে সকালের মধ্যেও নিতে পারো। ফোন করো তার আগে, ফোন নাম্বার তো জানোই, 7001545878 এই নাম্বারে, ঠিক আছে? আচ্ছা, তো চলো বিহু গীত। বিহু মানে হচ্ছে আসাম, আসামে বিহু। এখন কিন্তু আসামে কিন্তু একটা বিহু চলছে, সেটা হচ্ছে কাটি বিহু। কার্তিক মাস, কার্তিক মাস মানে খুব সম্ভবত পড়ে গেছে, তো এটা চলে কাটি বিহু, যেটা হচ্ছে এই তুলসীতলার এক মাসব্যাপী প্রদীপ দেবে। ওকে, নেক্সট, লোকসঙ্গীত পাণ্ডবাণী এর মূল উপজীব্য বিষয় কি? রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, বীরদের প্রশংসা। লোকসঙ্গীত পাণ্ডবাণীর মূল উপজীব্য বিষয় কি? জসিম মন্ডল, তুমি ক্লার্কশিপ কোয়ালিফাইড, কংগ্রেচুলেশন। তো যদি মেন্সের জন্য প্রিপারেশন নাও, মেন্সের পুরো সম্পূর্ণ ফ্রিতে প্রিপারেশন করাচ্ছি আমি, তো সেটাও সপ্তাহে একদিন। যদি জয়েন হতে চাও গ্রুপটায়, তাহলে অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো, বা আমার যে ইয়ে রয়েছে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও যদি থেকে থাকো তাহলে আমি সেখানেও লিঙ্ক পাঠিয়ে দেবো, জয়েন হয়ে যেতে পারো। বা আমাকে সবথেকে ভালো আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। আচ্ছা, পাণ্ডবাণীর মূল উপজীব্য বিষয় হচ্ছে মহাভারত, পাণ্ডব, পঞ্চপাণ্ডব। নেক্সট, ও সরি, আজকে এই 21টা কোয়েশ্চেন ছিল। তো আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। আর আমার পেড ব্যাচে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, আমি দুটোর জন্য পেড ব্যাচ করছি। একটা হচ্ছে WBSSC Group C Group D এবং আপার টেট, ঠিক আছে? এই দুটোর জন্য আমার এখন পেড ব্যাচ চলছে। এবার অনেকের প্রশ্ন যে WBP এর জন্য কি কিছু আসবে? হ্যাঁ, WBP এর জন্যেও আসবে, খুব তাড়াতাড়ি আসবে, একটু ওয়েট করে যাও, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই, tata, good bye, good night, এবং সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি এবং কালী পুজোর অনেক অনেক অনেক।